নিজের দলের লোক নিজেরই মারে, এমন ঘটনা আছে না না? এই যে গতকালকেই তো দেখলাম, ওরা আফসোস করে বলে যে নিজের দলের জন্য 15 বছর এত ত্যাগ স্বীকার করলাম, আমার দলের লোক আমার এই পেটেইছে, এমন বক্তব্য আছে না নাই? জোরে বল। বলছে না, মিথ্যা বলে নেশা খায়, পীর সাহেব চরমনাই, পীর সাহেব চরমনাই নেশা খায়। এই ভাই আসতে বলেন কেন? পীর সাহেব চরমনাই মিথ্যাবাদী? আপনারা বলেন, আমি যদি এই মাঠের মধ্যেও প্রমাণ দেখাতে চাই দেখাতে পারবো, আছেন না নাই? আরে পীর সাহেব চরমনাই তো এমন একজন সোনার মানুষ, যার কাছে গিয়ে হাতে হাত দিয়ে মানুষ বায়াত হয়ে যখন তার কথা পরামর্শ অনুযায়ী কোরআন ও হাদিসের পথে চলে, বহুত খারাপ মানুষগুলো ভালো মানুষ হয়ে গিয়েছে। এখানেই আছে, আমি এখানে দেখাতে পারবো। আচ্ছা, আপনারা আগে দাড়ি রাখতেন না, চরমনাই যাওয়ার পরে দাড়ি রাখা শুরু করেছেন, এমন কে কে আছেন দেখি হাত তোলেন। দেখছেন, বানাওটি কথা না, সরাসরি দেখাইলাম। আগে মাথায় পাগড়ি ছিল না, হাত নামান, আগে মাথায় পাগড়ি ছিল না, চরমনাই যাওয়ার পরে আল্লাহ দ্বীনের বুঝ দান করছেন, এখন পাগড়ি বাঁধতে শুরু করেছেন, এমন কে কে আছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মিয়া, আগে নামাজ পড়তেন না, চরমনাই যাওয়ার পরে হযরত পীর সাহেব হুজুর চরমনাইয়ের বায়ান শুনে দ্বীনের বুঝ আসছে, এখন নামাজ পড়তে শুরু করেছেন, এমন কে কে আছেন হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, তাহলে আচ্ছা আরেকটু প্রশ্ন করি, আগে নেশা টেশা টুকটাক করতেন? আগে নেশা টেশা টুকটাক করতেন, পীর সাহেব চরমনাইয়ের বয়ান শোনার পরে অথবা চরমনাই যাওয়ার পরে আল্লাহ দ্বীনের বুঝ দিছেন, নেশা টেশা ছেড়ে দিয়েছেন, এমন কে কে আছেন হাত তোলেন। দেখেন না হুজুর একটু তাকায় দেখেন, এদেরকে যার বয়ান শুনে মানুষ নেশা ছাড়লো, নামাজ ধরলো, দিন ধরলো, ইসলামের পথে আসলো, সেই পীরকে যদি কেউ গালি দেয়, মিথ্যা বলে, নেশা খায়, তাহলে ওরে কেমন পিটান পিটানি দরকার? কি কথা বলেন না কেন? ওই আমাদের বরিশালের ভাষায় বলে বিসমিল্লাহ ছাড়া মুরা পিছা দিয়া পিটান দরকার। কিন্তু না, আমরা পিটাবো না, আমরা ক্ষমা করতে জানি। আমরা তোমাদেরকে শুধু দেখতে চাই আল্লাহর বিচারের দিকে, কারণ আমরা 17 বছর ধরে নির্যাতন সহ্য করেছি। আমাদেরকে রাজাকার বলে গালি দিয়েছ, বাদ বলে গালি দিয়েছ, বলে গালি দিয়েছ, গালি দিয়েছ, গালি দিয়েছ। যারা গালি দিয়েছে তারা এদেশের মাটিতে থাকতে পারে নাই, দাদার দেশ ভারতে পালাতে বাধ্য হয়েছে। নতুন করে কেউ যদি ওলামায়ে কেরামদেরকে আখ্যা দিয়ে গালি দিতে চাও, তাদেরকেও যদি রাজাকার বলতে চাও, ইসলামকে যদি তোমার বিপরীত শক্তি হিসেবে মনে করো, আল্লাহর কসম করে বললাম, সে তো দাদার বাড়ি দিল্লিতে পালিয়েছে, তোমার পালানোর রাস্তাও থাকবে না, পালানোর রাস্তাও থাকবে না।
মৌলবাদ কোরআন এবং সুন্নাহর সাথে যারা কোরআন মানে না, সুন্নাহ মানে না, ওরা মৌলবাদী নয়। ঠিক কিনা বলেন? জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ঠিক কিনা বলেন? দুপাওয়ালা পশু ওরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। তুমি গালি যাও যে মৌলবাদ কইলা, আরে তোমার বাপে নামাজ পড়ে, তোমার বাপের মাথায় টুপি আছে, তোমার বাপের মুখে দাঁড়িয়ে আছে, তোমার বাপে দিন বিশ্বাস করে, তাহলে তুমি তোমার বাপরে গালি দিতেছো। কি কথা কন না কেন? দুপাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই ঠিক, ধর্মে নাস্তিক জন্মে জারুদ ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছাদের রোষ ভ্রান্ত মতবাদ, মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তাইলে এবার বলেন, আমরা ইসলামের পক্ষে না বিপক্ষে? দ্বীনের পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিরুদ্ধে? হাদিসের পক্ষে না বিরুদ্ধে? নবীর ইজ্জতের পক্ষে না বিরুদ্ধে? যদি কেউ এই বিরুদ্ধে যারা আছে এদের দালালি করতে চায়, ওরা দালালি করতে পারে। মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, লম্বা জুব্বা থাকবে, হয়তো নামের শুরুতে আল্লামাও থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশের ইতিহাসে তোমার নামটা দালাল হিসেবে লেখা হবে। কথা বুঝেন নাই? এই জন্য বলি গুণ অর্জন করো দুইটা। এক নম্বর আল্লাহকে রব বলে স্বীকার করো, দ্বিতীয় নম্বর আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি এই কথার উপরে অটল আর অবিচল থাকো। টেনশন নাই, ভয় নাই, চিন্তা নাই, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। কি কথা কন না কেন? হেফাজতকারী কে? আঙ্গুল উঁচা করে চিল্লায় জোরে, আরো জোরে চিল্লায় বলেন, হেফাজতকারী কে? যখন সকল উলামায়ে কেরাম দূরত্ব ভেদ করে হাতে হাত মিলাতে শুরু করেছে, কাঁধে কাঁধ মিলাতে শুরু করেছে, এক মঞ্চে বসতে শুরু করেছে, এক দস্তরখানে বসতে শুরু করেছে, আমাদের দেশের কিছু নামধারী আলেম, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালারা বাতিল দলের দালালি করে না করে না?
হ্যাঁ, এক গাছের ছাল আরেক গাছের সাথে গিয়া লাগাইতে চায়। বুঝে না গো কথা, বুঝেন না? এক গাছের ছাল হাইব্রিড হতে চায়, হাইব্রিড হতে চায়। মনে রাখবেন, যত বড় আলেম হন না কেন, এদেশের মানুষ সচেতন। কথা বলেন না? এদেশের মানুষ মূর্খ না, এদেশের মানুষ এখন শিক্ষিত। এদেশের প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল আছে, খোঁজ খবর এরা রাখে। কে হক কে বাতিল এটা এখন স্পষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলেছি, 5ই আগস্টের পরে, 24-এর 5ই আগস্টের পরে, আগে বহু দল মল ছিল, এখন কোন দল আর পথ আর মত নেই। এখন মত একটাই, কেউ ইসলামের পক্ষে, কেউ ইসলামের বিরুদ্ধে, কেউ কোরআনের পক্ষে, কেউ কোরআনের বিরুদ্ধে, কেউ দ্বীনের পক্ষে, কেউ দ্বীনের বিরুদ্ধে, কেউ ইসলামের পক্ষে, কেউ ইসলাম ধ্বংসের পক্ষে, ঠিক কিনা বলেন? আমরা ইসলামের পক্ষে না বিরুদ্ধে থাকবো? আলেমদের পক্ষে না বিরুদ্ধে থাকবো? কোরআনের পক্ষে থাকবো না বিরুদ্ধে থাকবো? আলেমদের পক্ষে থাকতে গিয়ে, কোরআনের পক্ষে থাকতে গিয়ে, ইসলামের পক্ষে থাকতে গিয়ে যদি পীর সাহেব চরমোনাই তত ওলামায়ে কেরামদের নেতৃত্বে আমাদেরকে আবার রাজপথে নামতে হয়, আমরা রাজপথে নামব। দিতে হয় তো দেব, যদি জীবনটাও দিতে হয়। এই মুসলমান, জীবন দিতে কারা কারা তৈয়ার আছে? আমাদের দেশে আমরা আলেমরা বহু গালি শুনেছি, আমাদেরকে কেউ গালি দিয়েছিল, কথা বলেন না, কেউ রাজাকার বলে গালি দিয়েছে, কেউ আমাদেরকে জেলে ভরেছে, কেউ মামলা করেছে, হামলা করেছে। আপনারা জানেন কিনা জানি না, আজকের মাহফিলের প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল। হুজুর নাকি 5000 টাকা পকেট মেরেছেন। না, নাউজুবিল্লাহ, ফরমালিনের গন্ধ আসতেছে। পীর সাহেব চরমোনাই 5000 টাকা পকেট মারার লোক, আহারে জাতি। হ্যাঁ, ওই রকমই তো এক জাতি এখন আবার ওই যে স্লোগান দিছে, শোনেন নাই যে কি যেন মিথ্যা বলে।